অভিজাত এলাকা হিসেবে পরিচিত গুলশানের কথা বাদ দিলে ঢাকার বাকি সব রাস্তায় যানবাহন নিয়ন্ত্রিত হয় ট্রাফিক পুলিশের হাতের ইশারায়। ট্রাফিক সংকেত ব্যবস্থা কার্যকর না থাকলেও লাল, হলুদ ও সবুজ বাতির কোনটি কখন জ্বলবে, কী করতে হবে তা কাউকে বলে দিতে হয় না। গাড়ি কখন থামবে, কখন চলবে তা সংকেত বাতি দেখে সহজেই বুঝতে পারেন সাধারণ মানুষ। তবে দুর্যোগের ক্ষেত্রে কোন সংকেত দেখালে কী করণীয় কিংবা কোন সংকেতে কী অর্থ বহন করে সেটি চট করে বুঝে ওঠা সহজ নয়। আবহাওয়া অধিদপ্তর ঘূর্ণিঝড়ের সময় মানুষকে সতর্ক করতে যে সংকেত ব্যবস্থা চালু রেখেছে সেটি সাধারণ মানুষের কাছে অনেক ক্ষেত্রেই বোধগম্য নয়। যেমন দূরবর্তী সতর্ক সংকেত, দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, স্থানীয় সতর্ক সংকেত, স্থানীয় হুঁশিয়ারি সংকেত, এসব বিষয়ে বহু বছর ধরে মানুষ শুনে এলেও কোনটিতে কোন মাত্রায় বিপদ আছে তা কতজন সঠিকভাবে বুঝতে পারেন তা নিয়েও রয়েছে অনেক প্রশ্ন। একইভাবে বিপদ সংকেত পাঁচ, ছয়, সাতের মধ্যে পার্থক্য কী, অথবা মহাবিপদ সংকেত তিনটি কেন আট নম্বর এবং নয় নম্বর এবং দশ নম্বর, আবার চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত হঠাৎ আট নম্বর মহাবিপদ সংকেত হয়ে ওঠে কিভাবে, এসব বিষয় সাধারণ মানুষের জন্য সহজ করে বলা যায় কিভাবে? অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা উপকূলের দিকে ধেয়ে আসছে। দেশের মানুষ নানান মাধ্যমে এই খবর গত দুই দিন ধরে জেনে আসছে। শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে কেমন করে চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত আট নম্বর মহাবিপদ সংকেত হয়ে উঠল, এই বিষয়ে অনেকের কাছে হয়তো বোধগম্য নয়। সাধারণ মানুষ যাতে সহজে বুঝতে পারেন এই জন্য বিদ্যমান সংকেত ব্যবস্থা সংস্কার দরকার, এমন আলোচনা বহুদিন ধরেই চলছে। দুর্যোগ বিষয়ক লেখক ও গবেষক গওহর নাইম ওয়ারা ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেছেন, বর্তমান সংকেত ব্যবস্থায় মানুষ তো বিপদসীমার অর্থই বোঝেন না। সতর্কতা নম্বর দিয়ে বিপদ বিবেচনা করলে হবে না, কারণ এলাকা ভিত্তিক সর্বোচ্চ সর্বনিম্নের বিষয় রয়েছে। পুরনো আমলে আইন দিয়ে এইসব সতর্কতা কাজে আসছে না। গওহর নাইম ওয়ারা জানান, সাইক্লোন জলোচ্ছ্বাসের ক্ষেত্রে আমাদের দেশে সতর্কতা জারি হয় জাহাজের ক্যাপ্টেন আর বন্দরের প্রশাসকের উদ্দেশ্যে। ব্রিটিশ আমলে তৈরি এক আইনের ভিত্তিতে বন্দর কেন্দ্রিক সতর্কতা প্রচার করার রেওয়াজ এখনও চলছে। মানুষকেন্দ্রিক পূর্বাভাস আর সতর্কবার্তা যে কোনো দুর্যোগ, জীবন জীবিকা, সম্পদ রক্ষা আর ক্ষয়ক্ষতি কমাতে প্রভূত সাহায্য করে বলে মনে করেন গওহর নাইম ওয়ারা। আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে কোন সংকেতে কী বোঝায় সেটি বলে দেওয়া আছে। একবার জেনে নেওয়া যাক কোন সংকেতের মাধ্যমে কি বুঝতে পারে সাধারণ মানুষ। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এই যে সংকেতগুলো দেওয়া হয়েছে এই সংকেতের কোনটায় কী অর্থ বোঝায় সেই সম্পর্কে অজানা কিছু ইতিহাস এবং তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক।
এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত। জাহাজ ছেড়ে যাওয়ার পর দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্মুখীন হতে পারে। দূরবর্তী এলাকায় একটি ঝড়ো হাওয়ার অঞ্চল রয়েছে, সেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় একষট্টি কিলোমিটার, যা সামুদ্রিক ঝড়ে পরিণত হতে পারে। দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত। দূরে গভীর সাগরে একটি ঝড় সৃষ্টি হয়েছে, সেখানে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার। বন্দর এখনই ঝড়ে কবলিত হবে না, তবে বন্দর ত্যাগকারী জাহাজ পথে বিপদে পড়তে পারে। তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত। বন্দর ও বন্দরে নোঙর করা জাহাজগুলোর দুর্যোগ কবলিত হওয়ার আশঙ্কা রয়েছে। বন্দরে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং ঘূর্ণি বাতাসে একটানা গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত। বন্দর ঘূর্ণিঝড় কবলিত বাতাসের সম্ভাব্য গতিবেগ ঘন্টায় একান্ন থেকে একষট্টি কিলোমিটার, তবে ঘূর্ণিঝড়ের চূড়ান্ত প্রস্তুতি নেওয়ার মতো তেমন বিপজ্জনক সময় এখনও আসেনি। পাঁচ নম্বর বিপদ সংকেত। বন্দর ছোট বা মাঝারি তীব্রতার ঝঞ্ঝাবহুল এক সামুদ্রিক ঝড়ের কবলে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার। ঝড়টি বন্দরকে বাঁ থেকে রেখে উপকূল অতিক্রম করতে পারে। ছয় নম্বর বিপদ সংকেত। বন্দর ছোট বা মাঝারি তীব্রতার ঝঞ্ঝাবহুল এক সামুদ্রিক ঝড়ের কবলে। ঝড়ের বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার। ঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করতে পারে। সাত নম্বর বিপদ সংকেত। বন্দর ছোট বা মাঝারি তীব্রতার ঝঞ্ঝাবহুল এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে। ঝড়ের বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় বাষট্টি থেকে আটাশি কিলোমিটার। ঝড়টি বন্দরের উপর বা এর নিকট দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। আট নম্বর মহাবিপদ সংকেত। বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতা ঝঞ্ঝা বিক্ষুব্ধ ঘূর্ণিঝড়ের কবলে পড়তে পারে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় উননব্বই কিলোমিটারের বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে বাঁ দিকে রেখে উপকূল অতিক্রম করবে। নয় নম্বর মহাবিপদ সংকেত। বন্দর প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার ঝঞ্ঝা বিক্ষুব্ধ এক সামুদ্রিক ঘূর্ণিঝড় কবলে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় উননব্বই কিলোমিটারের বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরকে ডান দিকে রেখে উপকূল অতিক্রম করবে। দশ নম্বর মহাবিপদ সংকেত। বন্দর প্রচণ্ড সর্বোচ্চ তীব্রতা ঝঞ্ঝা বিক্ষুব্ধ এক সামুদ্রিক ঘূর্ণিঝড়ের কবলে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় উননব্বই কিলোমিটার তারও বেশি হতে পারে। প্রচণ্ড ঝড়টি বন্দরের উপর বা নিকট দিয়ে উপকূল অতিক্রম করবে। এগারো নম্বর যোগাযোগ বিচ্ছিন্ন সংকেত।
আবহাওয়া বিপদ সংকেত প্রদানকারী কর্তৃপক্ষের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং স্থানীয় আবহাওয়া কর্মকর্তা পরিস্থিতি দুর্যোগপূর্ণ বলে মনে করেন। এখানে বলে রাখা ভালো, সংকেতগুলোর মধ্যে পাঁচ, ছয়, সাত নম্বর বিপদ সংকেতের মাত্রা একই, আবার আট, নয়, দশ নম্বর মহাবিপদ সংকেতের মাত্রা এক। মূলত ঝড় সমুদ্রবন্দরে কোন দিকে দিয়ে যাবে তা ভিত্তিতে নম্বর আলাদা করা হয়, যদিও বিপদ সব ক্ষেত্রেই সমান। এবার জানা যাক নদীবন্দরের জন্য সতর্ক সংকেত আলাদা। আবহাওয়া অধিদপ্তরের ওয়েবসাইটে এই বিষয়ে কিছু কথা আছে, সেগুলো এক নজরে দেখে নিন। এক নম্বর নৌ সতর্ক সংকেত। বন্দর এলাকা ক্ষণস্থায়ী ঝোড়ো আবহাওয়ার কবলে পড়তে পারে এমন শঙ্কা রয়েছে। ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ক্ষেত্রে এই সংকেত প্রদর্শিত। এই সংকেত আবহাওয়া চলতি অবস্থার উপর সতর্ক নজর রাখাও তাগিদ দেয়। দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত। বন্দর এলাকার নিম্নচাপের সমতুল্য তীব্রতার একটি ঝড় যার গতিবেগ ঘন্টায় অনূর্ধ্ব একষট্টি কিলোমিটার, একটি কালবৈশাখী ঝড় যার বাতাসের গতিবেগ একষট্টি কিলোমিটার ও তার বেশি। নৌযান এগুলো যে কোনোটির কবলে পড়তে পারে এই শঙ্কা রয়েছে। পঁয়ষট্টি ফুট বা তার কম দৈর্ঘ্য বিশিষ্ট নৌযানকে দ্রুত নিরাপদ আশ্রয় চলে যেতে বলা হয়েছে। তিন নম্বর নৌ বিপদ সংকেত। বন্দর এলাকা ঝড় কবলিত ঘন্টায় সর্বোচ্চ একটানা বাষট্টি আটাশি কিলোমিটার পর্যন্ত গতিবেগ একটি সামুদ্রিক ঝড় শীঘ্রই বন্দর এলাকায় আঘাত হানতে পারে। সব ধরনের নৌযানকে অবিলম্বে নিরাপদ আশ্রয় যেতে বলা হয়েছে। চার নম্বর নৌ মহাবিপদ সংকেত। বন্দর এলাকায় একটি প্রচণ্ড বা সর্বোচ্চ তীব্রতার সামুদ্রিক ঝড়ে কবলিত এবং শীঘ্রই বন্দর এলাকা আঘাত হানবে। ঝড়ে বাতাসের সর্বোচ্চ একটানা গতিবেগ ঘন্টায় উননব্বই কিলোমিটার তারও বেশি। সব ধরনের নৌযানকে নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। অতি প্রবল ঘূর্ণিঝড় মোখার সম্ভাব্য প্রভাব মোকাবেলায় বারোই মে রাতে চট্টগ্রাম কর্তৃপক্ষ বন্দর এলাকাকে সতর্ক অ্যালার্ট বা চার নম্বর বা চার নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে। অ্যালার্ট চার জারি হলে জেটি থেকে কেন জাহাজ সাগরে পাঠিয়ে দেওয়া হয় তা জানতে চাইলে চট্টগ্রাম বন্দরের সচিব মোহাম্মদ ওমর ফারুক ডেইলি কুষ্টিয়া আলোকে বলেন, বড় জাহাজগুলো জেটিতে থাকলে ঢেউয়ের কারণে জেটি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থাকে। তবে সাগরের জাহাজগুলোর ইঞ্জিন চালু রেখে ঢেউ বা ঝড়ের সঙ্গে ভাসমান রক্ষা করতে ভাসতে পারে। এই জন্য দুর্ঘটনা এড়াতে বড় জাহাজগুলো সাগরে পাঠিয়ে দেওয়া হয়। উল্লেখ্য, আবহাওয়া অধিদপ্তরের মহাবিপদ সংকেত আট, নয়, দশ জারি করলে বন্দরের সর্বোচ্চ সতর্কতা বা অ্যালার্ট চার জারি করা হয়। সর্বোচ্চ সতর্কতা জারি হলে বন্দর জেটিতে অবস্থানরত জাহাজগুলোকে সরিয়ে নেওয়া হয়। ঘূর্ণিঝড় মোখা মোকাবেলায় সরকার প্রস্তুতির মধ্যে দেশে আবহাওয়া সর্বসতর্ক সংকেত নিয়ে আবার আলোচনা শুরু হয়েছে। এই বিষয়ে আবহাওয়াবিদদের সংগঠন South Asian মেটোরিজিয়া ক্যানেল অ্যাসোসিয়েশন সামা যুগ্ম সাধারণ সম্পাদক মোহন কুমার দাস ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, সতর্ক সংকেত দেওয়ার ক্ষেত্রে বন্দর কেন্দ্রিকতা থেকে বেরিয়ে এসে বিকল্প কিছু ভাবার সময় এসেছে। প্রায় এক যুগ আগে ঘূর্ণিঝড় সতর্ক সংকেত ব্যবস্থা পর্যালোচনা এবং তা পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সেটি শেষ পর্যন্ত বেশি দূর এগোয়নি। দুর্যোগের ক্ষেত্রে পূর্বাভাস ব্যবস্থা এখন অনেক আধুনিক ও প্রযুক্তি নির্ভরশীল হয়েছে। সাধারণ মানুষ যাতে সহজে বিপদ ও ঝুঁকির মাত্রা বুঝতে পারে সেই ধরনের পদ্ধতির দিকে বাংলাদেশও যেতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এক, দুই, তিন, চার এটা সাধারণ বিপদ সংকেত, আর মহা বিপদ সংকেত হচ্ছে আট এবং নয় দশ, আর শেষ যান চলাচল সব কিছু বন্ধের জন্য একটাই বিপদ সংকেত, সেটা হচ্ছে এগারো নম্বর বিপদ সংকেত। তবে বিভিন্ন অভিমত এবং বিভিন্ন আবহাওয়াবিদদের গবেষণায় বোঝা গেছে যে বাংলাদেশে বর্তমানে যেসব নয় সংকেতগুলো ব্যবহার করা হচ্ছে এই সংকেতগুলো সাধারণ মানুষ ঠিকমতো বোঝেই না। এই জন্য নতুন আধুনিক নিয়ম চালানোর জন্য সবাই আর্জি করছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।